আওয়ামী লীগের মানুষের গোসায় পালায় না, রাগ, গোসা, অভিমান। কারণ যত বড় পরিবার ততগুলা সদস্য, তত মনোমালিন্য, তত মানে কি পেলাম কি হারালাম, দেওয়া পাওনাই শেষ হয় না মানুষের। কিন্তু একটা না একটা সময় কিন্তু আবারও কিন্তু সবাই ওই একই জায়গায় আসে। একটা রাজনৈতিক অঙ্গনে যারা কর্মী হিসেবে থাকেন তারা অনেকে মনে করেন দলের কাছ থেকে কিছু প্রত্যাশা। বাংলাদেশে নয়, বিশ্বের কোনো জায়গাতে আপনারা শুনে দেখেন রাজনৈতিক নেতাদের কোনো মাসোহারা আছে কিনা। যদি থেকে থাকে, দিনাজপুর 6 আসনেও আমি শিবলী সাদিক দিতে রাজি আছি। আপনারা যে দল করেন এটা সম্মানের দল, এটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির দল, এটা বঙ্গবন্ধুর দল, শেখ হাসিনার দল। এই দলের অংশীদারিত্ব, এই দলের কর্মী হওয়া সকলের নসিবে জোটে না। যারা আপনারা মনে করেছিলেন, যা অনেকে অনুভব করেছিলেন, ওই যে আমাদের মোশাররফ ডাক্তার বলে যে বঙ্গবন্ধুকে আমি ট্রেনে, উনি আসছিলেন বিরামপুর, আমি বক্তৃতা শুনছি, কয়জনার যে ভাগ্যে শেখ হাসিনার বক্তব্য সামনাসামনি শোনার সৌভাগ্য আছে এই মজলিসে কয়জনার আমি জানি না। কিন্তু একটা সময় আসবে নাতিপুতির কাছে গল্প করতে পারবেন, এমন একজন প্রধানমন্ত্রী ছিল যাকে 22 বার হত্যার চেষ্টা পরেও এই বাঙালি জাতির জন্য উনি কাজ করে গেছেন, মরণকে ভয় পায় নাই। বাংলাদেশ ছিল তলাবিহীন ঝুড়ির দেশ, সেখান থেকে আমরা কোথা থেকে কোথায় আসছি। সামান্য বিদ্যুৎ, এই বিদ্যুৎ নিয়ে কি হাহাকার ছিল আমাদের এলাকায়। এই বিদ্যুৎ কি আমার মাধ্যমে শতভাগ বিদ্যুৎ আমি দেই নাই? ভাদুরিয়ার মানুষ বলতে পারেন হয়তো বা যে এমপি সাহেব উল্লেখযোগ্য কোনো কাজ পাই নাই আমরা। এই রাস্তা, স্বপ্নপুরীর রাস্তা আমি আগে পাকা করছি না ভাদুরিয়ার রাস্তা পাকা করে দিছি? আমি বিদ্যুতায়ন করে দেই নাই আপনাদের? আপনাদের ছেলে মেয়েদের অসংখ্য প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করে, ভবনগুলো চোখে পড়ে না আপনাদের? ভবন করে দেই নাই আমি? তো কাজ তো করা বন্ধ নাই আমার। ওই যে রাস্তার গাছ, ওই যে ইয়ার কি বলে ওইটা গ্রামটার নাম, যেটার ওই যে রাস্তার গাছ কাটতে পারলাম না দেখে রাস্তার টেন্ডার হতে পারলো না, তোরা একটা মানুষের সাথে কেউ পারছেন না। ভাদুরিয়ার আর 4-5 কিলোমিটার যদি রাস্তা আমি দিয়ে দেই, ভাদুরিয়াতে 1 কিলোমিটার কাঁচা রাস্তা থাকবে না। সেই একটা ইউনিয়নে যদি আমাকে শুনতে হয় যে এখনও জামাত বিএনপির, ওরা কারা, এই বাংলাদেশকে কি দিছে? এটি হাতে ধাপ মেললে বিজুল দেখা যায়। বিজুলে দুই দুইবারের জামাতের এমপি ছিল, এই ভাদুরিয়াকে কি দিছে? এই ভাদুরিয়ার মানুষের জন্য কি দিছে? আওয়ামী লীগের যারা এখানে আপনারা আছেন, মনে করিয়েন না রাগে ক্ষোভে এই কথা আপনাদের কাছে বলছি। আমি আপনাদের কাছে এই কথাগুলো এই কারণে বলছি, জবাব দেন ওদের মুখের সামনে। বলেন বাংলাদেশের কোন এমপি আছে যে একটা হাটের ব্যবসা করার টাকা তুলে যে সমস্ত এলাকার মসজিদে বিতরণ করে? ও টাকা তো কুক্ষিগত করে, ও টাকা তো আমরাই খেয়ে ফেলতে পারতাম। তারপরে মানুষ আমাদের কাছে কি চায়? ভাদুরিয়ার উন্নয়নের অগ্রযাত্রা মসজিদ থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যে শিবলী সাদিকের ছোঁয়া নাই।
আপনারা দেখেন, তারপরে মানুষের কাছে যেতে আমাদের কষ্ট কোথায়? কিসের এত আক্ষেপ? কেন মানুষ বিএনপিকে ভোট দিবে? কেন জামাতকে ভোট দিবে? করোনা মহামারী চলে গেল, যাদের প্রয়োজন ছিল তাদেরকে দিয়েছি, যাদের প্রয়োজন ছিল না তারাও আমার কাছ থেকে খাদ্য নিয়েছে। এই যে ভ্যাকসিনটা, কেউ বলতে পারবেন যে 5টা পয়সা কারো কাছ থেকে নেওয়া হয়েছে? ওই বিএনপি জামাত কেউ বলতে পারবে যে আমরা বিএনপি জামাত করি দেখে আমাদেরকে ভ্যাকসিন দেওয়া হয় নাই করোনার? মির্জা ফখরুলের মতো মানুষ বড় বড় আস্ফালন করে, অথচ তার চিকিৎসার টাকা পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা দিয়েছে। এটা কি আমরা মিথ্যাচার করছি? কোথায় বিএনপিকে তো দেখি নাই যে এক ডোজ ভ্যাকসিন দেওয়া হলো। মানুষের কষ্টের সময় তোমরা নাই, আর ক্ষমতা তোমরা চাও। এই কথা কি ভাদুরিয়ার মানুষের কাছে বলা আমাদের অপরাধ হবে? আওয়ামী লীগের লোক যারা আছেন, এটা কি লজ্জা পাওয়া হবে আমাদের? তাহলে এই কথাগুলোই মানুষকে বোঝাতে হবে, কিচ্ছু বলার দরকার নাই। ন্যায় অন্যায় আয়নার মতো পরিষ্কার। বিএনপি সুদীর্ঘ সময় ধরে এই দেশের নেতৃত্বে ছিল। বঙ্গবন্ধুকে হত্যার পর 21 বছর আমরা ক্ষমতায় আসতে পারি নাই। 96 থেকে 2001, 2001 সালে এসে আওয়ামী লীগের সকল নেতার গায়ে এমন মোটা চর্বি লাগলো, সবাই মনে করলো যে ক্ষমতায় আছি, ক্ষমতায় তো থাকবো। ঘটনা ঘটে গেল উল্টায়। তারপরে আবারও লড়াই সংগ্রাম করে কিন্তু অনেক কাঠখড়ি পোড়ানোর পর, অনেক হত্যা এবং রক্ত দেবার পর কিন্তু আবারও এই বাংলাদেশের ক্ষমতায় বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে আসছে। আবারও যদি মনে হয় যে সেই 2001 সালের চর্বি আপনাদের গায়ে লাগছে, আমাদের কি হবে? আমাদের মতো নেতাকর্মীর জেল হবে, হত্যা হবে, কিন্তু সাধারণ মানুষের কি হবে? শেখ হাসিনার নির্দেশনায় বছরের প্রথম দিন আপনাদের সন্তানের হাতে নতুন বই, সারা বাংলাদেশে একে একে করে সমস্ত মানুষকে এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা দেওয়া হচ্ছে, প্রতিবন্ধী ভাতা 100% করে দেওয়া হয়েছে। ভূমিহীন এই পৃথিবীর ইতিহাসে কোথাও আছে যে আমার দেশের সকল মানুষ, আজ আক্ষেপে একটা কথা বলতে চাই, এখনো ইউরোপ আমেরিকার পথে ঘাটে দেখা যায় হোমলেস পিপল, তারা বসে আছে রাস্তার পাশে, আমার কোনো বাড়ি ঘর নাই, আমাকে কিছু সাহায্য করো, আমি খাইতে চাই। আমেরিকার মতো জায়গাতে হাজার হাজার শত শত মানুষ আছে, অথচ আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশের ভূমিহীনদের জন্য কি ঘোষণা করছে যে আমি তাদেরকে বাড়ি করে দিব। বাড়ি হয় নাই মানুষের? 9 তারিখে দিনাজপুরকে ঘোষণা করছে যে দিনাজপুরে আর কোনো ভূমিহীন নাই। অনেকে অনেক বড় বড় কথা বলতে পারে, কিন্তু শেখ হাসিনার মতো দৃষ্টান্ত কেউ রাখতে পারে নাই। অনেক বড় বড় দেশে অনেক বড় বড় কথা বলছে, অনেক বড় বড় কথা শুনেছি আমরা, কিন্তু শেখ হাসিনা যেভাবে বাঙালিকে আগলে রেখেছে, যেভাবে বাংলাদেশকে দেখছে, ওই বড় লোকের দরকার নাই শেখ হাসিনার, ওই বড় লোকের দরকার নাই শিবলি সাদিকের, কিন্তু ওই গরিবের দরকার আছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের।